বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রত্যেকটা স্তরের নেতাকর্মী এই প্রত্যেকটা ইউনিটে ছিল এবং সামনের সারির যোদ্ধা হিসেবে কাজ করেছে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারকে তাড়ানোর জন্য। আর অনেকে বলতে পারে যে এটা হচ্ছে কিছুদিনের ইয়া, দীর্ঘ সতেরো বছর এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নিজের নিজের সর্বোচ্চটা দিয়ে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারকে বিতাড়িত করেছে। এটা একদিনের ফল না, এটা দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের ফল।
আসলে কেউ কেউ জুলাইকে বিক্রি করে খাচ্ছে, এটা
জুলাই কারোর বাপদাদার সম্পত্তি না, এটা মনে রাখতে হবে। জুলাই কারোর বাপদাদার সম্পত্তি না, এটা আমাদের মাথায় রাখতে হবে। এটা সর্বস্তরের জনগণ এটার অংশীদার আছে। কেননা একটা ছোট শিশু থেকে শুরু করে একটা অনেক মহিলা থেকে শুরু করে পুরুষ, বৃদ্ধ, সকল স্তরের মানুষ এখানে অংশগ্রহণ করেছে।
চাঁদাবাজিকে কিভাবে দেখেন? একের পর এক চাঁদাবাজি করে গুলশানে ধরা খাওয়া, এটা কিভাবে দেখেন? এটার জন্য কি এটার জন্য কি
এগুলো তো চাঁদাবাজ,
ওরা ওরা যে বলতেছে যে নিজেদের সংস্কার এদেশের, ওরা তো নিজেদের সংস্কার নামে নিজেদের পকেট ভরতেছে এক কথায়। সর্বস্তরে ওরা চাঁদাবাজি, টেন্ডারবাজি, সকল প্রকার অপকর্ম করতেছে। আমরা চাচ্ছি একটি দেশ সুন্দর একটি সুষ্ঠু নির্বাচন চাচ্ছি, যাতে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি ভোট অধিকার ভোট অধিকার প্রতিষ্ঠা করতে পারি।
ভোটার ভোট অধিকার আমরা প্রতিষ্ঠা করতে পারি সকল। আমরা ছাত্রদল আমরা সকলভাবে প্রস্তুত ছিলাম, আমরা জুলাইয়ে ছিলাম, আমরা প্রত্যেকটা দেশে প্রত্যেকটা ইউনিট থেকে আমাদের ছাত্রদল সক্রিয় ছিল এবং হয়তো এখন বর্তমানে অনেকে জুলাইটাকে বিক্রি করে যাচ্ছে। ধরেন এখন অনেক অনেক দল নতুন দল গঠিত হচ্ছে, আপনারা বুঝতে পারছেন, নাম উল্লেখ না করি। এখন তারাই কিন্তু চাঁদাবাজ করতেছে, আসলে অনেকেই চাঁদাবাজ করতেছে। এখন দলটা দিচ্ছে আমরা ছাত্রদল, কিন্তু মানুষ জনগণ জানে আমাদের ছাত্রদল এবং বিএনপি কবে থেকে কী ছিল, জনগণের পাশে আছে এবং জুলাইয়ে ছিল কি না। আমাদের সোশ্যাল মিডিয়ায় আমাদের প্রমাণ দিতে পারবে ছাত্রদল প্রত্যেকটা ইউনিট প্রত্যেকটা জায়গা থেকে সক্রিয় ভূমিকা পালন করছে কিনা। আর আমরা বর্তমানে চাই আমাদের তারেক রহমানের নির্দেশে আমরা চাই আমাদের জন জনগণের নাগরিকদের ভোটার অধিকার আমরা এখন প্রতিষ্ঠা করব। আমরা চাই তাদের যে ভোটার অধিকার আমরা এটা প্রতিষ্ঠা করব এবং আমরা চাই আমরা আমাদের দলটাকে আরও সক্রিয় করব। আমরা চাই আমরা এখন চাচ্ছি না আমরা কিছু কিছু লোকের কারণে হয়তো বা আমাদের দলটাকে মানুষ দুর্নাম করতেছে, হয়তো বা অনেক জায়গা থেকে অনেক কিছু আছে ছাত্রদল নাম ভাঙে খাচ্ছে, এখানে তো আমাদের বিএনপি কোনো ঘর কিছু না। হ্যাঁ, সো আমরা চাচ্ছি আমরা দেশটাকে একটু সুন্দরভাবে প্রতিষ্ঠা করবো এবং দেশটাকে একটি চাঁদাবাজ মুক্ত এবং দুর্নীতি মুক্ত একটি দেশ গড়ব এবং তারেক রহমানের শহীদ জিয়াউর রহমানের আদর্শে আমরা দেশটাকে উন্নয়নশীল করবো। বাংলাদেশকে একটি বাংলাদেশকে সুন্দর রাষ্ট্রশীল হিসেবে উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে বিশ্বে আমরা প্রমাণ করে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা ছাত্রদল সকলভাবে প্রস্তুত এবং আমি সকলকে আহ্বান করি যারা ছাত্রদল, বিএনপি এবং ছাত্র স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন, আপনারা সবাই সব নিজ নিজ দায়িত্ব থেকে প্রস্তুত থাকবেন, আমরা যাতে আরও দলটাকে এবং শক্তিশালী করতে পারি। আমাদের এখনও কিন্তু এমন না অনেকে বুঝছে যে আমাদের লোক বেশি হয়েছে, আমাদের লোক কিন্তু কখনো কারো বেশি হয় না। হ্যাঁ, আর এনসিপি তো আপনারা দেখতেছেন এরা নতুন একটি দল, জুলাইয়ের পরে নতুন দল করছে, এরা স্বার্থের জন্য তাদের দলটাকে করতেছে। যেখানে যেখানে থেকে দশ লাখ টাকা একটা চাঁদাবাজ আমরা দেখলাম, দশ লাখ টাকা চাঁদাবাজ, যেখানে দেখলাম এনসিপি এনসিপি সব চাঁদাবাজ করতেছে, নাম দিচ্ছে ছাত্রদল। এই দুই তিনটা একটা চাঁদাবাজ করতেছে, নাম দিচ্ছে এই ছাত্রদলের ট্যাগ লাগাচ্ছে আমাদেরকে। মানে এটা জনগণের কাছে বিভ্রান্তি ছড়াচ্ছে যে ছাত্রদল দুর্নীতি করে, কিন্তু না, ছাত্রদল দুর্নীতি করে না। আমরা ছাত্রদলরা ছাত্রও, আমরা চাই দেশকে শক্তিশালী করতে এবং দেশকে দুর্নীতিমুক্ত করতে এবং চাঁদাবাজি করতে এবং আমাদের যে ভোটার অধিকার এটা প্রতিষ্ঠা করতে। এবং ইনশাআল্লাহ আমি আমার ভোটার, আমি আমার জীবনের প্রথম ভোট ধানের শীষে দিব। এবং আমি চাই আহ্বান করতেছি প্রত্যেকটি নাগরিক আপনার সবাই ধানের শীষে ভোট দেবেন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন, ম্যাডাম জিয়ার তারেক হাতকেও শক্তিশালী করবেন।